শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর সপ্তম শ্রেণীর একশো চল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেই অনুশীলনী কাজের এক নাম্বার এবং দুই নাম্বার যদি করতে পারি দুইটা সমাধান করার চেষ্টা করব। সবাই সঙ্গে থাকবেন এবং সাথে ভালোভাবে দেখার চেষ্টা করবে। যদি তোমরা এটা ভালোভাবে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। আর তার জন্য অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা যারা করেনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবে, কেমন? ওকে, আমরা আর কথা না বাড়িয়ে মূল অংশে চলে যাই। দেখা যাক এখানে প্রশ্নটা কি বলেছিল। আমরা দেখতে থাকবো সপ্তম শ্রেণীর একশো চল্লিশ পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখানে বলেছে একটি, এখানে যেটা বলা হয়েছে যে চিত্রে এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এ বি সমান এসি এবং এ কোণ চিহ্নিত কোণের বিপরীত বা পরিমাপ কত হবে, অর্থাৎ এ চিহ্নিত কোণের পরিমাপ কত হবে। এখানে এই একটা পঞ্চাশ ডিগ্রি দিয়ে দিয়েছে এবং এইটা চিহ্নিত করে দিয়েছে। আমরা দেখি এখানে এ কোণটা চিহ্নিত করে দিয়েছে, এই এটার কত ডিগ্রি সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। আচ্ছা, এটা সমাধান করতে যাই, এখন কি করা যায় দেখা যাক। দেখো বন্ধুরা, প্রথম আমরা কি করেছি, দেওয়া আছে এ বি সি একটি সমবাহু ত্রিভুজের ত্রিভুজ যার এ বি অর্থাৎ এই এ বি বাহুটি সমান এ সি বাহু, এই বাহু। তার জন্য আমি এখানে একটি দাগ একটি দাগ দিয়ে দিয়েছি। কথার অর্থটা হলো এই দুইটি সমান এবং সি কোণ সমান, এই যে সি কোণ সমান পঞ্চাশ ডিগ্রি বলে দিয়েছে। এখন আমরা কি বলতে পারি, এখানে ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হওয়ায়, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা সমান, এই কোণটার বিপরীত কোণ এই কোণটা, তাহলে এই কোণটার বিপরীত কোণ যদি এই বাহু যদি সমান হয়, এই কোণটা যদি পঞ্চাশ ডিগ্রি হয়, তাহলে আমরা জানতে পারলাম কি এই কোণটাও পঞ্চাশ ডিগ্রি। বন্ধুরা বুঝতে পেরেছো কিনা? আবারও বলি, এই যে বাহু, এই বাহুটা এবি বাহু যতটুকু এসি বাহু ততটুকু, তাহলে এবি বাহু যতটুকু এসি বাহু ততটুকু হলে এই কোণটা যতটুকু হবে এই কোণটা ততটুকু হবে। সেই অনুসারে আমরা পেয়েছি যে বি কোণ সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা কি জানি প্রকৃতপক্ষে? আমরা জানি আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে কি, তিনি ত্রিভুজ যে কোনো ধরনের ত্রিভুজ হোক, যে কোনো ধরনের ত্রিভুজের তিনটা কোণ যদি আমি যোগ করি, সে সমবাহু হোক বিষমবাহু হোক, কোনো যে কোনো ধরনের ত্রিভুজ হোক, তার তিনটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি পেয়েছি? সুতরাং সুতরাং আমাদের এখানে তোমার অন্য কোনো যে চিহ্ন দেওয়া নেই, কিন্তু আমাদের কথা হয়েছে যে চিহ্নিত কোণের, এই যে চিহ্নিত কোণটা দিয়েছে, সুতরাং চিহ্নিত কোণের পরিমাণ হবে হবে তিন একশো আশি থেকে অপর দুইটি বাদ। তাহলে আমাদের চিহ্নিত কোণের পরিমাপটা কিভাবে জানতে পারি? অর্থাৎ এ কোণ সমান হবে ওয়ান এইট জিরো, আমরা সব যদি ইংরেজিতে লিখি এখানে এটা লেখা ঠিক নয়, one eight zero degree minus five zero plus five zero সমান, এগুলোর ভিতরে ডিগ্রি আছে প্রত্যেকটা, আমরা ডিগ্রি দিয়ে নেব। তাহলে ওয়ান এইট জিরো ডিগ্রি থেকে হান্ড্রেড ডিগ্রি যদি বাদ যায় তাহলে হবে কত? এইট জিরো, অর্থাৎ এইটটি ডিগ্রি। তাহলে এ কোণ সমান সমান আমরা কত পেয়েছি? এইটটি ডিগ্রি, অর্থাৎ এইট ডিগ্রি পর্যন্ত পেয়ে গেলাম। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে আমরা কিভাবে প্রথমটা শেষ করে দিলাম। একেবারে সিম্পল কথাটা, কিন্তু যদি এই বাহু দুইটি সমান হয় তাহলে এই কোণ দুইটি সমান। আমরা যখন কোণ দুইটি সমান পেয়েছি তখন তিনটি কোণের পরিমাপ পেয়েছি একশো আশি degree, one hundred eighty degree. One hundred eighty degree থেকে যদি আমরা এই দুইটি কোণের পরিমাপ বিয়োগ দেই তাহলে আমি চিহ্নিত কোণের পরিমাপটা পেয়ে যাব। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি দেখতে যাব। দুই নাম্বারে আমাদেরকে কি বলেছিল, সেক্ষেত্রেও তোমাদের কিন্তু একটি কথা বলেছে, যে কি বলেছে প্রশ্নটা আগে শুনি। প্রশ্নটা বলা হয়েছিল এখানে দুই নাম্বারটা, এখানে বলা হয়েছে চিত্রে এবিসি এক সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, সেম কথা। তাহলে আমরা এই ত্রিভুজটা ইচ্ছা করলে ইউজ করতে পারি। আমরা ত্রিভুজ এটা রেখে দিলাম অথবা মুছে দিলাম, সমস্যা নেই। তাহলে আমাদেরকে কি বলেছে যে ওয়াই চিহ্নিত ওয়াই চিহ্নিত কোণের পরিমাপ কত হবে? যদি সমবাহু ত্রিভুজ হয় তোমরা আগের মতনই সহজে পেরে যাবে। আমি একটু পরিষ্কার করে নেই বোর্ডটা, তাহলে তোমরা দেখতে পাবে। একটু পরিষ্কার করে নেই। এই এখান থেকে এটা যখন আছে ওইটা সমান সমান থাকবে, তাহলে দেওয়া আছে এই জিনিসটা আমরা ইউজ করতে পারবো। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা ত্রিভুজটা আঁকে নেই। এখানে একটি ত্রিভুজ আঁকি। এই তাহলে এখানে বলা হয়েছিল কি এটা সমান বলেছে হান্ড্রেড ডিগ্রি, এই বাহু সমান এই বাহু। তাহলে আমরা এর আগে যে ত্রিভুজটা দেখেছি বা ভিডিওটা করেছি আর এই যে অঙ্কটা দেখাইছিলাম, সেখানে বলা হয়েছিল কি যদি দুইটি বাহু সমান হয় তাহলে এখানে কোণগুলো সমান হবে। তাই আমাদের কিন্তু এইখানের যে কোণটা আছে সেটার পরিমাপ দেখতে বলেছে। এখানে বলা হয়েছিল ওয়াই কোণ দিয়ে দিয়েছিল একটি, আর এখানে হবে এ, এটা বি, এটা সি, এরকমের কিন্তু আমাদের নাম দেওয়া। তাহলে এখন বলা হয়েছে কি এবিসি ত্রিভুজের, এই যে এবিসি ত্রিভুজের এটা ঠিক থাকতেছে এবি সমান সমান এসি এবং এ কোণ সমান সমান এ কোণ সমান একশো ডিগ্রি। তাহলে এ কোণ সমান একশো ডিগ্রি। ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান হওয়ায় আমরা এই কথাটা লিখতে পারবো, হওয়ায় কি হয়েছে কোণ বি কোণ সমান কোণ সি কোণ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা সমান সমান হওয়ার কারণে এটা লিখতে পারি। তাহলে আমরা জানি, এর আগেও কিন্তু যেটা লিখেছিলাম সেইভাবে লিখতে হবে। আমরা জানি কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান সমান একশো আশি ডিগ্রি, তিন কোণের সমষ্টি সমান একশো আশি ডিগ্রি। তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান ওয়ান হান্ড্রেড এইটটি ডিগ্রি। বা দিয়ে এ কোণের এখানে আমরা কত পাবো একশো, বি কোণ প্লাস সি কোণ সমান একশো আশি ডিগ্রি, এটা আমরা লিখতে পারি। এরপরে যদি আমরা লিখি বা দিয়ে বি কোণ প্লাস সি কোণ সমান হবে one hundred eighty minus Hundred degree. অতএব বা বা দিয়ে লিখি বি কোণ প্লাস সি কোণ সমান এইটটি ডিগ্রি। এখন এইটটি ডিগ্রি সমান কি পেয়েছি? দুইটা কোণ সমান। তাহলে এই দুইটা সমান, যদি আমার এই বি কোণ সমান সমান সি কোণ হয় তাহলে আমরা এরকম লিখতে পারি কিন্তু বা দিয়ে টু বি কোণ অথবা টু সি কোণ। টু বি কোণ, আমার বি কোণের মান বের করতে হবে, সেজন্য আমি টু বি কোণ নিলাম। টু বি কোণ সমান হবে আশি ডিগ্রি, বা দিয়ে শুধু বি কোণ যদি লিখি সমান হবে আশিকে টু দিয়ে ভাগ, সমান কত হলো? চল্লিশ ডিগ্রি। তাহলে টু বি কোণ, এখানে টু নেই, বি কোণ সমান টুটা এখানে চলে গেছে। তাহলে আমরা কি পাইছি? অতএব চিহ্নিত কোণ ওয়াই যে আছে এটার মান পেয়েছি কত? চল্লিশ ডিগ্রি। আমরা লিখব অতএব ওয়াই চিহ্নিত কোণের পরিমাণ চল্লিশ বা ফোরটি ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই জ্যামিতিগুলো সমাধান করব। আমি সিম্পল ভাবে তোমাদেরকে দেখাইছিলাম। যদি তোমরা দেখে বা শিখে উপকৃত হও তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না এবং বেল বাটনটি অন করে রাখবে, তাহলে আমি দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.
করব।